আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। রফিক, দুর্জয়, কি অবস্থা, কেমন আছো তোমরা?
স্যার, মাতবরের জ্বালায় তো এলাকায় থাকতে পারতেছি না, সব কাজে বাধা, যে কোনো কিছু করতে গেলে টাকা লাগে।
স্যার আপনি জানেনই বটতলা ছোট একটা দোকান দিছি, মাতবরে প্রতিদিন আইসা বাকি নেওয়া যায়। আজকে 6-7 মাস ধরে মাতবরে কোনো টাকা দেয় না। টাকাটা চাইলে মাতবরে কয় দোকানটা উড়াই দিব। কোন স্যার মাতবর থাকতে পারতেছি না।
রফিক, দুর্জয়, তোমাদের মতন অনেকেই অনেক অভিযোগ করছে মাতবরের বিরুদ্ধে আমার কাছে। তবে আমি একলা কিছু করতে পারবো না, তোমরা সবাই যদি আমার সাথে থাকো, মাতবরের বিরুদ্ধে আমরা একটা প্রতিরোধ গড়ে তুলবো।
স্যার, শুধু আমরা না, এই গ্রামের সবাই আপনার পাশে আছে, আপনি কিছু একটা করেন। অত্যাচারী মাতবরের জ্বালায় আমরা আর থাকতে পারতেছি না।
জি স্যার সবাই আছে।
সবাই আছে।
ঠিক আছে, দেখা যাক কি করা যায়। তাহলে এখন তোমরা যাও।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
কিরে সজীব, তুই কই? বিচারটা করতে হইব, তুই তাড়াতাড়ি আস না কে?
সালাম আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কই থাকস? তোর দেখি না, ফাঁকিবাজি করস না কি কাছে?
সব একটু কাজে আসছিলাম তো। চলেন মাতবর সাহেব।
চল, মুখের বাড়ি যেতে হইব।
সাহেব কিন্তু বিচারটা ভালো করে করতে হবো, টেয়া পাইছে কিন্তু অনেক।
হ্যাঁ, কত অবশ্যই করবো। হ্যাঁ, মানুষের দেহ নেই, তা তো ওটা মুখে নিতে হইব, মুখে নেওয়া যাবে না।
না মাতবর সাহেব ভুলে আছে মাতবর সাহেব।
ওটা আমার এই যে শালটা দেখতেছ, এই শালটার সম্মানে দে। চল চল চল, তাড়াতাড়ি চল,
মাতবর সাহেব চলেন।
আমাদের জন্য লোকজন বসে রয়েছে, বুঝস না? টাকা পয়সা তো ব্যাপার স্যাপার আছে, এমনিতে টাকা দেয় তুই। ছাতা ধর, চল। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মাস্টার সাহেব? কই যেতেছেন?
মাতবর সাহেব, এলাকার লোকজনে আপনার বিরুদ্ধে কানাঘুষা করতেছে, এগুলা কি না করলে হয় না?
মানসে কোক, এই জগতে কারো ভালো কেউ চায় না। কিরে আপনার কাছে আপনি যান যান।
মাতবর সাহেব, মাতবর সাহেব একটা পান খান।
বল। পান তো খামু, মাস্টার সাহেব তো আমার রাগ উড়াই দিছে।
মাতবর সাহেব মাস্টার কিন্তু আপনার গুতা দা কথা কইছে, বুঝছেন?
বল।
আপনার একটা এলাকার ইজ্জত আছে না।
তাতে তো কইছি রাখ, পান্না খাই লই। মাস্টার সাহেবের ব্যাপারটা দেখতাছি, বিচারটা কইরা আস। চল।
মাতবর তো এলাকার নিরহ মানুষগুলারে জ্বালায়া শেষ করে দিল, তার একটা প্রতিকার করা দরকার।
এই বড় ভাই, এই বড় ভাই, এই খানো, এই ভাই, এই বড় ভাই, তুমি আমার ক্ষেতে আর হাত দিও না, কাম বন্ধ করো।
তোর ক্ষেত মানে?
হ্যাঁ, আমার ক্ষেত এটা।
হ্যাঁ, এই ক্ষেত বাপে আমার দিয়া গেছে, এই ক্ষেত তোর হয় কেমনে?
হ্যাঁ ভাই, তোমার সব ক্ষেত দিয়ে গেছে ভাই,
সব ক্ষেত দিয়ে গেছে মানে? এটা আমার বাপে মরার আগে দিয়া গেছে, এটা আমার।
তুমি কইলে এইলো।
হ্যাঁ, তোরা দিছে না? উত্তর বার জমি দিছে, দক্ষিণের জমি দিছে, দেয় নাই কোনটা তোরা এবার?
হ্যাঁ দিছে, আমারও সব নামা দিয়ে দিছে বাবা, তোমার দিছে সব টানের দিক দিয়া। রাস্তার জমি নিছো তুমি, বড় দুটা গরু আছিন বাপের নিছো গা তুমি, বড় দুটা ঘর আছিন, এই দুটা বড় ঘরও নিছো গা তুমি। ভাই তুমি আর এই ক্ষেত আমার নামবো না, এটা আমার ক্ষেত, আমার ক্ষেত আমি চাষবাস করবো, তুমি আমার ক্ষেত নামবো না।
আমার ক্ষেত এইটা আমার বাপে মরার আগে দিয়ে গেছে। তুই কইতাছ, তুই কস এই ক্ষেত তোর দিছে।
না তুমি কইলে তো হইতো না।
হ্যাঁ, আমি এই ক্ষেতে নামমু, এই ক্ষেতে কাজ করুম নামমু, তুই বালা কি করবি কর, কি করবি তুই, কি করবি?
হ্যাঁ এই ক্ষেত আমার, না তুমি এই ক্ষেতে নামবা না, আমি না করছি না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু ভাই, খুব খারাপ হয়ে যাবে।
একটা তোর তুমি ধরা ছোট হইয়া বড় গায়ে হাত দিবার চাস,
কি কইলে তুমি মারবা? আমি কি বয়ে থাকবো?
গায়ে হাত দে।
হ্যাঁ তোমার নাম্বার না করছি, নাম্বার না, নাম্বার না তুমি এই ক্ষেতে নাম্বার না করছি না, নাম্বার না এই ক্ষেতে আজকে তুমি খুব খারাপ হয়ে যাবো, মার্ডার হয়ে যাবো কিন্তু ভাই, মার্ডার হয়ে যাবো কাছ থেকে খেতে নামলে।
এ তুই বড় বড় গায়ে হাত দে।
সর এদিক যা, আমি মাতবরের কাছে বিচার দিব, তুই রাস্তার লগে জমি নিছস না বড় দেখিয়া, আমি বিচার দিব মাতবরের কাছে আজকে।
হ্যাঁ যা যা, এই বিচার আমি একজন বিচার মাত মারতে।
এই যাস না, মাতবরের কাছে যাস না। এই ঘুষখোর মাতবর আমার কাছে পাগল বানাইছে আছে। আমার বউডারে তালাক দেওয়া হয়েছে, আমার সকল জমি জমা লেখা নিছে। তোরা যাস না, এই ভুল করিস না। তোরা এই ঘুষখোর মাতবরের কাছে যাস না কইলে মাতবরে পাইতাছি না। মাতবর যদি পাই মাথার মধ্যে একটা বাড়ি দিয়া মাথাটা দুই ভাগ করে এলাম।
রে কিছু কবি?
মাতবর সাহেব,
প্রচুর মুসুর করতেছিস কে?
টাকা দরকার আছিল,
আরে এইটা তো সবাই কয়, এদের লিগে তো সবাই পাগল।
বাড়িতে বারবার ফোন দিতেছে, দরকার।
এলাকার মধ্যে কত কিছু হইতেছে, তুই তো খোঁজ খবর না নিয়ে টাকা টাকা করস। আরে বেটা তুই তো চালা হইছাস, এলাকার ভিতরে কোন এলাকায় কি হয় না হয় তুই কোনো খোঁজ খবর লাগাস না, কোনো ভেজাল টেজাল লাগা, ভেজাল টেজাল লাগাইলে তো আমার কয়টা ইনকামের টাকা সোর্স হয়। তারপর হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব আসসালামু আলাইকুম। মাতবর সাহেব।
রাশিদুল,
জি মাতবর সাহেব,
মনটা খারাপ হইতেছে মনে হয়, কে কি হয়েছে তোমার?
মনটা খুব খারাপ, খুব কষ্ট নিয়েছি মাতবর সাহেব। আর কইন না, বাপটা গেছে ময়রা, যা জমি জমি আছেন থয়ে গেছেন, বড় ভাইটা সব একলাই নিতেছে গা বুক কইরা, আমার কিচ্ছু দেয় না।
হ্যাঁ, বড় ভাই, তোমার বড় ভাই কি গ্যাঞ্জাম করতেছে তোমার সাথে?
খুব গ্যাঞ্জাম করতেছে, আমার জমি আমারে দেনা, আমার জমি ওই আবাদ করে, বড় দুইটা গরু আছেন লয়ে গেল গা, দুইটা বাপে ঘর থয়ে গেছে এটাও নিল গা, আমার কোনো কিচ্ছু দিল না মাতবর।
তোমার বাপের তো খুব ভালো লোক আছে, তোমরা তো দুইজন ভালো লোক, এত গ্যাঞ্জাম হয় কে? আচ্ছা, এটা বিচারটা করতেছি, এটা উত্তম বিচার তোমার করে দেবো। সজীব।
আপনার সবে বিচার করে দিব, মাল পানি সারা বিচার করবো। আচ্ছা ঠিক আছে। মাতবর সাহেব 5000 টাকা দিছে।
হ্যাঁ, হেই বেটা, 5000 টাকার কোনো বিচার আছে? এই যুগে কোনো লেজ্জ হয় 5000 টাকা কোনো কিছু হয়? তো তোর বড় ভাই তো জমিন পাবো। হেই বেটা,
কি কোন মাতবর সাহেব, আমি খুব গরিব মানুষ, 5000 টাকা অনেক কষ্ট করে জোগাড় করছি মাতবর সাহেব। আচ্ছা 5000 টাকা আমি বিকেলে দেবো, তো আমার বিচারটা করে দেন ঠিক মতো মাতবর সাহেব।
ঠিক আছে, টাকা পয়সা তো আসলে কোনো ব্যাপার না। আচ্ছা যাও, সুষ্ঠু বিচার আমি করে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটা সুস্থ বিচার করে দেন মাতবর সাহেব, তাহলে আই. হ্যাঁ, আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিনাস, কি খবর তোমার?
হ্যাঁ মাতবর সাহেব, আমার একটা বিচার করে দিতে হইব মাতবর সাহেব।
কি এর বিচার তোমার?
আমার ছোট ভাইটা আছে না, ওই সবার সামনে আমার গায়ে হাত তুলছে মাতবর সাহেব।
হ্যাঁ, তাই নাকি?
আমার একটা বিচার চাই আপনার কাছে আমি।
এটা সুষ্ঠু বিচার হবো। সজীব।
না তোমার মাতবর সাহেব সঠিক বিচার করে দিব, বুঝো না মাতবর সাহেব কি চায়।
ও ওইটা তো আমি জানি, এটা আনছি।
হ্যাঁ
বিচারটা কিন্তু করা হইতইব মাতবর সাহেব, বিচারটা কিন্তু করা চাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে কড়া করে দিন।
মাতবর সাহেব দিছে 10,000।
হেই বেটা, 10,000 টাকা দিছে, ও তো 10,000 টাকা দিছে, বিচার কি সমান সমান করে দিমু? ল আর কিছু ল, ল বেটা।
আচ্ছা মাতবর সাহেব দেখতাছি আমি। না তো আরো লাগবো, 10,000 তো হইতাছে না।
হ্যাঁ যত লাগে ততই দিমু, বিচারটা আমার চাই, সুষ্ঠু বিচার।
দেও
ওই ছোট হইয়া কেমনে বড় ভাইকে হাত তুলে দেখমু।
মাতবর সাহেব আরো 5,000 দিছে।
ঠিক আছে মিনাজ, তোমার একটা সুষ্ঠু বিচার আমি করে দেবো, তুমি চিন্তা করো না।
হ্যাঁ মাতবর সাহেব, আচ্ছা আসি মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ঠিক আছে না?
মাতবর সাহেব আজকে বালা মক্কেল পাইছি। মাতবর সাহেব ইনকাম তো ভালো হয়েছে,
হ্যাঁ, চল বাজারে যাই, চল।
চলেন চলেন।
আজকে 15 দিন 20 দিন হয়ে গেল গা, মাত ধরে টাকা দিলাম, বিচারটা তো পাইতাছি না। এমন তো মাত টাকা নিতেই আছে। পাগল হয়েছে কইলো কথাটা, কথাটা কি আসলে সত্যি নাকি? মাস্টারের কাছে যাওয়া লাগবো নাকি? আচ্ছা যাইছিন মাস্টারের কাছে একটা পরামর্শ করে।
এই যে মাতবরের টিহা দিতাছি, দিতে দিতে তো হয়ে রয়ে যেতেছি গিয়া। না বেজাল্লা মাতবরে তো কোনো কাম করতেছে না। যাইছে একটু মাস্টারের কাছে যাই দেখি কোনো একটা পরামর্শ পাই কিনা। যাই।
মাস্টার সাহেব সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিনহাজ।
হ্যাঁ মাস্টার সাহেব, আপনার কাছে আইছিলাম একটা পরামর্শ জানার লাগা।
বলো।
ওই যে আমাকে মাত বড় আছে না, মাত বড় তো বিচার লাগা দিছিলাম।
ভাই আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মিনহাজ, রাশেদুল, এগুলো আমি কি শুনতেছি? তোমরা নাকি দুই ভাই ঝামেলা পাকাইছো, মারামারি করছো, আবার মাতবরের টাকা খাওয়াইছো। তোমাদের বাবার জমিন, তোমরা দুই ভাই মিলমিশ করে চলো, মাতবরের টাকা খাওয়াই লাভ কি?
ঠিকই কইছেন তো মাস্টার সাহেব, এই জিনিসটা তো আগে ভাবি নাই। নিজের বাবার জমি নিজের আপন ছোট ভাই মিলমিশ করে আমরাই খাইমু, আরেকজনের পেট ভরবার তোমাকে বিচার দিয়া।
বড় ভাই আমার ভুল হয়ে গেছে গা, আমার মাফ করে দিও। আমরা হুদাই হুদাই দুই ভাই ঝগড়া বিবাদ কইরা মানুষের কথা শুন না, নিজেরা নিজেরা মারামারি কইরা রক্ত বিবাদ জড়াইতেছি। আমরা দুই ভাই আজকে থেকে মিলা চলমু, তুমি যেটা কইবা আমি এটাই শুনবো। তুমি আমার যে ইন্দা জমি দাও আমি ইন্দাই নেবো ভাই, আমরা আর মারামারি করবো না ভাই।
আরে তুই ঠিক হইছিস রে ভাই, ভাই তুই আয় বুকা।
আমাদের সমাজে এমন অনেক ভেজাল্লা মাতবর আছে যারা অন্যের সংসারে নাক গলায়, ঝামেলা পাকায় এবং তারা পেট ভরে সাধারণ মানুষের চুষা খায়। এগুলো আমাদের বোঝা উচিত। আমরা সবসময় এরকম নিজের ভাইকে, বড় ভাইকে, ছোট ভাইকে, একজনকে আরেকজনকে স্যাক্রিফাইস করে চলবো, যাতে আমরা কোনো ঝামেলা না জড়াই এবং মাতবরদের পেট না যেন ভরে। খেয়াল রাখতে হবে এটা। তো ঠিক আছে, ভালো থাকো তোমরা দুই ভাই।
রাখ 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 রাখ, যার দিকে ডরাই এই ঈদেই সামনে।
এই যে মাতবর সাহেব, মাতবর সাহেব
শালার মাতবর পাইতেছি না তোরে, পাইলে খালি পাইছি আজকে চান্দ তোমারে।
আচ্ছা পাগল ধরছে।
এই পাগল আজকে বাক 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 বাক।
মাতবর আজকে তোরে পাইছি, মাতবর পাইছি না, আজকে তোরে পাইছি, মাতবর পাইছি না, তোরে পাইছি।
হ্যাঁ রে আজকে যাবো।
মাতবরে পাইছি না, আজকে তোরে পাইছি। তোর লাগে আজকে মাতবর এরকম কথা সমাজের মধ্যে, তোর আজকে পাইছি, তোরে আজকে শিক্ষা দিমু, তোরা শিক্ষা দিমু আজকে।
আয় অস্কা আয় ভাগল, আজকে তোর বউ খেদাইছি, ওখানে আরেকটা খেদাম।
কি না খা, আজকে আইতাছি।